কিরে নিয়ন দা, কি খবর?
এই তো।
একটা চাকরি টাকরি নিয়া দে কেনে।
ঠিক আছে, 1 লাখ টাকা জোগাড় করে হবে।
ঠিক আছে, মুই জোগাড় করেছু।
ঠিক আছে, তোকে একটা সাংবাদিকের চাকরি দিয়া দিম।
হাগিবা মনে হইছে রে। হাগিবা মনে হইছে। হাগিবা মনে হইছে রে। Cameraman, focus me, cameraman, focus me, cameraman. দেখুন, বাংলাদেশটা কতবারই ডিজিটাল হয়েছে, বাড়ি বাড়ি লেট্রিন থাকা সত্ত্বেও এই ছেলেটা কেন খুঁটু বাড়িতে হাগবে? এর একটা বিচার চাই, আমরা সরকারের কাছে বিচার চাই। আপনি কেন এখানে হাগবেন? আপনার কিছু বলার থাকলে আপনি বলুন।
বেটার গা, তোমার খালি ভিডিও জন্য জন্য।
দেখুন, বাংলাদেশের কি অবস্থা। আবার কি, এগুলা কি অফিসার, হ্যাঁ? এই বাংলাদেশের এগুলো কি অফিসার?
2 hours later.
এতলা লিচু, আজকে মুই মোর ডার্লিংকো দিম। আর লিচু পার নিম একেবারে এক ব্যাগ। এতলা লিচু।
Cameraman, focus me, cameraman, focus. দেখুন, আপনারা কি চোর দেখান না? এই যে দেখেন চোর, লেচু চোর, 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 চোর। দেখুন, আজকে আমরা চোর ধরেছি, ওকে আমরা ধরছি, পুলিশকে ফোন দেন, এটাকে জেলে দিতে হবে এই চোরটাকে। বাগানে মানুষগুলা কত সুন্দর করে বানায়, কোনো বিচার কেন নাই এই লিচু চোরটার উপর? বাংলাদেশের লিচু চোরের উপর বিচার কেন নাই বলো? দেখুন,
ক্যামেরাম্যান, পালাও, পালাও।
2 hours later.
এই, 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 তোমাকে আজকে মারি দেবো, তোমাকে আজকে মারি দেবো। এই, এই বেয়াদব ছেলে, এই বেয়াদব ছেলে, তোর মাথা দেবো। অসর করা বেইমান হারামি, এই বেয়াদব ছেলে, এই, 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 এই,
আমাদের সাথে দেখুন, কিভাবে মারামারি লাগে।
এই, ডিম, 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 ডিম।
রিপোর্টার্সকে মার দিচ্ছে।
মোক মার দিল মানে এত সাহস তোর।
দেখুন, আবার মার। দেখুন, বাংলাদেশের কি ঝগড়া, কি ঝগড়া। এই, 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 বেটার ঘর, এই, মোর ক্যামেরাম্যানক কেন মার দিলেন না?
বেটার ঘর, তোমার
দেখুন, এরা আমাদেরকে পিটাচ্ছে কেন? এ তোর ইলা চাকরি, যেলা ভিডিও ইলা তো মার খানি। আর 1 লাখ টাকা দিয়া কি হইল? 1 লাখ টাকা দিয়া কয়েকটা বাস।
পুঙ্গি মারা
পুঙ্গি মারা বাস। এলা চাকরি না করার থেকে অনেকটাই ভালো।